পশ্চিমবঙ্গের নলবাহিত জল সরবরাহ প্রকল্প জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে এবং জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির সহায়তায় বৃক্ষরোপণ কর্মসূচিকে জনমানসে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মানবাজার এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে মানবাজার 1 নম্বর ব্লক প্রাঙ্গণ থেকে অনুষ্ঠিত হলো পদযাত্রা। সোমবার বেলা 11টা নাগাদ মানবাজার 1 নম্বর ব্লক অফিস থেকে সবুজ পতাকা দেখিয়ে পদযাত্রার সূচনা করেন মানবাজার 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর ও মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মুদি। এদিন মিছিল থেকে প্লেকার্ড, পোস্টার হাতে পরিবেশ সচেতনতার বার্তা দেয় ছাত্রছাত্রীরা। মিছিল শেষে বৃক্ষরোপণ কর্মসূচি করা হয় মানবাজার রাধামাধব বিদ্যালয় প্রাঙ্গণে। অনুষ্ঠিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। জানা যায়, পুরুলিয়া জেলা জুড়ে জাইকার পক্ষ থেকে এই মরশুমে প্রায় 10,000 বৃক্ষরোপণ করা হবে। বিভিন্ন বিদ্যালয় সহ নানান সরকারি ক্যাম্পাসগুলিতে উপস্থিত ছিলেন মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দিলীপ পাত্র, মানবাজার রাধামাধব বিদ্যায়তনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ কুমার চন্দ্র সহ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকেরা।
এইখানে একটা স্কুলে গাছ লাগালাম, এই গাছটা যদি আমি রেগুলার লাগাই, হ্যাঁ, এবং এই গাছটাকে আমি যত্ন করি এবং এই গাছটায় যদি জল দিই, এটা রক্ষণাবেক্ষণ আমাদের দায়িত্ব, স্টুডেন্টদের দায়িত্ব। অনেক স্কুলে আমি দেখেছি, স্টুডেন্টরা জিজ্ঞাসা করেছি আমি যে এটা রাখবে কে, এটা তো গরু খেয়ে নেবে, ছাগল খেয়ে নেবে। তো বলছে, না স্যার, আমরা আছি, আমরা এটা স্কুলে আছি, আমরা রক্ষা করব, দেখবো, এটাতে জল দেবো, এটাতে ভালোভাবে পরিচর্যা করে এই গাছ আমাদের একটা ভালো জিনিস। আমাদের এটা এখন ছায়া নেই, স্কুলে মানে বসতে এই লাগে না, রুমের থেকে বের হইতে গরম দিনে বেশি গরম লাগে। তো এইরকম বিভিন্ন রকম যে অনুভবটা আমার হয়েছে, তাতে দেখেছি যে সব বাচ্চারা চাইছে যে গাছ লাগাও, প্রাণ বাঁচাও। এই যে আমাদের না এটা দেওয়া হয়েছে, স্লোগানটা দেওয়া হচ্ছে যে এটাতে গাছ লাগানোর ফলে একদিকে যেমন আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের ইফেক্টটাতে কম হবে, দ্বিতীয় হচ্ছে গাছ লাগানোর পরে এই যে বৃষ্টি যেটা অনিয়মিত হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ যে হয়ে গেছে, সেটা যদি বৃষ্টি থাকে, আমাদের যেমন আগে গানের মাধ্যমে বিভিন্ন রকম ঝুমুর সঙ্গীত যারা করেছেন তারা গাইতেন যে এই পুরুলিয়ার মাটিতে ভাই ফলতো সোনা, আগে ছিল বন জঙ্গল বড় বড় গাছ, তার উপরে মেঘেরা এসে করতো যে নাচ, এখন সে গাছগুলো কাটার ফলে মেঘ তো আসে না, ফলতো সোনা। এই যে গান, এই গানের মাধ্যমে তখনকার আমাদের ঝুমুর সঙ্গীতকাররা মেসেজ দিতে চেয়েছিলেন যে এই গাছগুলোকে কাটা বন্ধ করা উচিত।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.